অপেক্ষা জিনিসটা না আমার কাছে খুবই বিরক্ত লাগে। আর যদি কোথাও যাওয়ার জন্য রেডি হয়ে বসে থাকতে হয় গাড়ির জন্য, সেটা তো আরও বেশি বিরক্ত লাগে। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি রাজিয়া পিঙ্কি চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই যে দেখেন রেডি হয়ে বসে আছি, কারণ আমরা বেড়াতে যাব। আর এই দিকে কিন্তু গাড়ি আসতেছিল না, তাই বসে বসে আমরা কি করতেছিলাম, পেয়ারা মাখা খাচ্ছিলাম সবাই। আর সেই সুযোগে গাড়িও চলে আসছে। তো এখন সবাই মিলে চলে আসছি আমার ফুপুর বাড়িতে। হ্যাঁ, আজকে দাওয়াত ছিল আমাদের ফুপুর বাড়িতে, আমাদের সবাইকে দাওয়াত করছিল। তো আমরা সবাই মিলে চলে আসলাম। তো দেখেন ফুপুর বাড়িটা কিন্তু বেশ সুন্দর, একদম নিরিবিলি পরিবেশে আমার ফুপুর বাড়িটা, আর কোনো ধুলা নাই, অনেক ভালো লাগে। আর আমাদের এদিকে যেহেতু ইটের ভাটা অনেক ধুলাবালি, তো আমার ফুপুর বাড়িতে আবার এতটা ধুলা নাই, সেজন্য আমার খুব ভালো লাগে। তবে এত নীরব পরিবেশ আমার ভালো লাগে না, আমার কাছে না একটু হইচই মনে হয় বেশি ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখেন আসার পরে কিন্তু আমার দুই ছেলে খেলা শুরু করছে।
তো যাই হোক, সবাই মিলে কিন্তু আমরা গল্প আড্ডা দিয়েছি। আর এইদিকে দেখেন আমাদের কিউটি বেবিটা, মানে এটা হলো আমার ফুফাতো বোনের মেয়ে, আর তার কোলে ছিল তার খালাতো ভাই, মানে আমার আরেক ফুফাতো বোনের ছেলে। তো আমার ছেলে তাদের সাথে কথা বলতেছিল, আমিও তাদের সাথে খুব দুষ্টুমি করতেছিলাম। তো সবাই মিলে অনেক আড্ডা দিয়েছি। তারপর খাবার সময় হয়ে গেছে, সব ছেলেরা কিন্তু খাবার দাবার শেষ করে ফেলেছে। আর এদিকে কিন্তু আমি রান্নাঘরে চলে আসছি। দেখেন আমার ফুপু কিন্তু এর মধ্যে পরিষ্কার করা শুরু করে দিয়েছে। আসলে মানুষ থাকলে কিন্তু এতটা, মানে যেহেতু অনেক বেশি রান্না বাড়া হয়েছে, একটু মেসি মেসি অবস্থা হয়েছে আর কি রান্নাঘরটা, তবুও কিন্তু অনেকটা গুছিয়ে নিয়েছে। আর এদিকে দেখেন আমি কিন্তু আমার খাবারটা বেড়ে নিতেছি, কারণ আমার ফুপু জানে যে আমি এভাবে মানে খাবারটা গুছিয়ে খাইতে অনেক বেশি পছন্দ করি। তো বলতেছিল যে না, তুই না সব একসাথে নিয়ে খাস, তাহলে এভাবে নিয়ে নে। তো আমি আমার মতো করে নিচ্ছিলাম। এটা কিন্তু অন্য কোনো বাড়িতে সম্ভব না, আমি সবসময় আমার বাড়িতে করি, কোথাও গেলে করি না। এটা যেহেতু ফুপুর বাড়িতে সেজন্য করেছি আর কি। তো যাই হোক, সব কিছু আমি নিচ্ছিলাম। তো দেখেন, আর এখানে কিন্তু ডাল রান্না করা হয়েছে। তো ডালটা তো আর এভাবে নেওয়া যাবে না, তো সেজন্য ডালটা নেই নেই। আর আমি সাথে মাছও নিয়ে নিলাম। এখন আমি নিয়ে নিব মানে শসা, লেবু, টমেটো, কাঁচামরিচ এগুলো। আসলে কিন্তু আমি এগুলো নেই, কিন্তু সব কিন্তু খাই না। যেমন এখানে কিন্তু আমি মাছটা খাই নাই, তারপর আমি কাঁচামরিচটা খাই নাই, তবে ডিমটা রোস্টটা খেয়েছিলাম, গরু মাংসও খেয়েছি। মানে এমন সব কিছু সাজায় আমার খাইতে ভাল লাগে, কিন্তু অনেকটা সময় দেখা যায় আমি উঠায় রাখি, আমি খেতে পাই না। তো দেখেন সব ছেলেরা কিন্তু খাবার শেষ। এখন কিন্তু বাড়ির মহিলারা খেতে বসবে, মেয়েরা খেতে বসবে, মেয়েরা অনেকে খেয়ে ফেলছে। তো এই যে আমি আমার খাবারটা খাচ্ছি, আর এত সুন্দর লাল লাল টমেটো ছিল, প্রথমে আমি টমেটোটাই খেয়েছি, কারণ আমার অনেক লোভ লাগতেছিল টমেটোটা দেখে। আসলে কি টমেটোর কালারটা না খুবই সুন্দর ছিল আর কি।
তো খাবার দাবার শেষ করে অনেকটা সময় রেস্ট নিয়েছি, সবাই অনেক বেশি গল্প করেছি। তারপর চলে গেলাম ছাদে সবাই মিলে, কারণ একটু রোদটা পড়েছে, তখন সবাই মিলে ছাদে গিয়েছি। আর ছাদে আসার পর এই যে দেখেন আমাদের ঢঙ্গি, মানে মাশাআল্লাহ বলবেন সবাই, সে এত বেশি ঢং করতে পারে। <laughs> যাই হোক, তো তার নাম তৈয়বা। তো তৈয়বা আমাদের সাথে কি জানি বলতেছিল আর কি, আমার এখন মনে নাই, তো একটু ঢং করে বলতেছিল আর কি। আর এদিকে দেখেন ছাদের উপর আমার ফুফাতো বোন তার মানে শ্বশুরবাড়ি থেকে বড়ই নিয়ে আসছে, তো সেটা কিন্তু শুকানোর জন্য আমার ফুপু রেখে দিয়েছে। তো সেখান থেকে আমরা সবাই নিয়ে খাচ্ছিলাম আর কি, আর সবাই বেশি মজা করতেছিলাম। তখন আমের দিন ছিল না, মানে আমের মুকুলটা বের হয়েছিল, ছোট ছোট আম মাত্র মানে একটু ধরছে আর কি, ছোট ছোট আম বের হয়েছে, এরকম অবস্থায় কিন্তু আমরা তখন গেছিলাম। মানে এটা কিন্তু রোজার
এক সপ্তাহ আগে, মানে রোজার আগের শুক্রবারের ভিডিও ছিল এটা আর কি। তো দেখেন এদিকে কিন্তু আমার বোন আর আমার চাচাতো বোন ছোট ছোট এক ধরনের বড়ি নিয়ে আসছে, এটা খেতে এতটা বেশি মজা ছিল, বড়ির বিচি সহকারে না চাবাই খাওয়া নিয়ে মানে চাবাই খাওয়া যাচ্ছিল আর কি। তখন আমি বললাম যে এই বড়ি কোথায় পেলি? তো তখন বললো যে এটা এই গাছেরই, মানে আমাদের ফুপুর গাছের বড়ি। তো আমিও না দু একটা খাইলাম। তো আমার ফুফাতো বোন, সরি আমার চাচাতো বোন বলতেছিল, ও সবাই তো আমারটা নিয়ে নিল, আমার ভাগেই এখন নাই, সবাইকে দেওয়ার পর মানে সবাই কাড়াকাড়ি করতেছিলাম, কারণ বড়িটা না বেশ মজার ছিল তখন, মানে খেতে বেশি ভালো লাগতেছিল। তো তখন সে বলতেছে দেখেন আমারই এখন নাই, সবাই কিন্তু আমারটা নিয়ে নিছে। তো যাই হোক, তো আমরা কিন্তু মজা করে খাচ্ছিলাম আর সবাই একসাথে না ভাই বোন যেহেতু একসাথে হয়েছি আমাদের অনেক বেশি ভালো লাগতেছিল। তো এদিকে দেখেন তো আমি বড়ি খেয়ে মজা পাইছি এতটা যে আমি নিজেই আবার পারতে চলে আসছি। তো এটা মানে একদমই বড়ি কম ছিল, কারণ যেহেতু শেষের পর্যায়ে ছিল আর দুই একটা বড়ি ছিল, আমি এটা হাত দিয়ে যতটুকু পারতেছিলাম নিচ্ছিলাম আর কি। আর বড়িগুলো না অনেক ছোটো, তবে খেতে বেশ মজা। আর একটু ভয় পাইতেছিলাম যদি পড়ে যায়, কারণ এটা একদমই মানে ছাদের সাইডে প্লাস হাতে মোবাইল, যদি আমি পড়ে যাই তাহলে শেষ। তো আমি কয়েকটা বড়ই নিয়ে উঠে পড়ছি, কারণ খুব ভয় লাগতেছিল আর কি। তো এদিকে দেখেন তো বড়ই খাওয়ার পর আমরা কিন্তু একটু ঘোরাফেরা করেছি ছাদে, সবাই একটু আড্ডা দিয়েছি, তারপর আবারও নিচে চলে আসছি, সবাই মিলে একটু কথাবার্তা বলবো, তারপর একটু বিদায় নিয়ে চলে যাব।
তো নিচে আসার কিছুক্ষণ পরে কিন্তু আমার ফুপু সবাইকে মিষ্টি আর দই দিয়ে দিল। তো এ দেখেন আমার ছোট ছেলে খাচ্ছে, আমার মানে বড় ছেলে খাচ্ছে, তারপর আমার ফুফাতো বোনের ছেলেরাও খাচ্ছে, সবাই মিলে খাচ্ছিল আর কি। আর এদিকে কিন্তু আমার ভাইয়ের বউ, আমার দুই ভাই, আমার বোন, তারা কিন্তু সবাই বাসায় চলে গেছে, কারণ আমার ভাই মানে ভাইয়ের বউ যেহেতু একটু অসুস্থ, তাকে সন্ধ্যার আগে কিন্তু বাসায় পাঠাই দিছি আমরা। তো আমরা কিন্তু সবাই মিলে একটু আড্ডা দিতেছিলাম, আর এদিকে কিন্তু আমিও খাচ্ছিলাম। তারপর দেখেন খাওয়া শেষে কিন্তু রেডি হয়ে গেছি বরকা পরে, কারণ এখন বিদায়ের পালা, যেতে তো হবেই। আর এই আলমারিটা আমি বারবার কেন দেখাচ্ছিলাম জানেন? কারণ এটা আমার হাজব্যান্ডের বানানো, মানে
আমাদের আগে ফার্নিচারের শোরুম প্লাস ফার্নিচারের কারখানাও ছিল, তখন কিন্তু আমার ফুপু সেখান থেকে এটা বানিয়ে নিয়ে আসছে। তো এখনও দেখাচ্ছিলাম যেটা কত বছর হয়ে গেছে, এখনও অনেক সুন্দর মানে আছে আর কি, সেটাই দেখাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে প্লিজ বেশি বেশি শেয়ার করে দিবেন। কথা হবে অন্য একটা ভিডিওতে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।